কি নাম?
আমার নাম বিপ্লব। আপনার প্রত্যেকটা বয়ান আমি শুনি, আপনার সাথে দেখা করার অনেক চেষ্টা করছি, পারি নাই। আজকে একটু সুযোগ হয়েছে, আজকে এই ভিডিও করলাম।
মাশাআল্লাহ, বুঝা শোনা তো।
জি,
বর্তমান নাম কি তোমার?
বর্তমান নাম কোথ থেকে মামুন দিচ্ছে, এখন আমার ইচ্ছা আপনার পছন্দ মতো।
না ঠিক আছে, মাশাআল্লাহ, মামুন সুন্দর নাম। বসো। আল্লাহ, বলো আমার সাথে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বাংলায় বলো, আমি সাক্ষী দিতেছি
আমি সাক্ষ্য দিতেছি
আল্লাহ ব্যতীত
আল্লাহ ব্যতীত
কোনো মাবুদ নাই,
কোনো মাবুদ নাই,
কোনো ইবাদতের যোগ্য নাই,
কোনো ইবাদতের যোগ্য নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর প্রেরিত রসুল
আল্লাহর প্রেরিত রসুল এবং বান্দা।
এবং বান্দা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। এর নাম মামুন। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন এই দৌলত নিয়া জান্নাত পর্যন্ত পৌঁছার তৌফিক নসিব করেন। যে সত্য ধর্ম দেখা আসছে, আল্লাহ যেন অচিরেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত দ্বারা একে ধন্য করেন। আমি তো দোয়া করি আজকে রাত্রি দেখুক। সুবহান।